গ্রামে যে সুযোগ সুবিধা পাওয়া যায় ওগুলো শহরে পাওয়া যায় না, আর শহরে যেই সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে গ্রামে পাওয়া যায় না। তাই শহর আর গ্রাম কখনোই এক করা যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আদনানের বাবা আর হচ্ছে ওর চাচু সকাল সকাল চলে গিয়েছিল পাইকারি যে মাছের বাজারে ওইখানে। আসলে আমার শ্বশুর আব্বা যখন ছিল তখন উনি তো মাছ নিয়ে আসতো, মানে যখন নিয়ে মাছ নিয়ে আসতো বাজারে গিয়ে, তো ওই আদনানের আব্বু তো সময় পায় না, আর ওরা ঘুম থেকে উঠতে চায় না। তো সকাল সকাল মাছটা না আনলে পরবর্তীতে আসলে ভালো মাছ পাওয়া যায় না। আর রাতের বেলাও কিন্তু বাজারে খুব ভালো একটা মাছ পাওয়া যায় না। তাই ভাবলাম যে একবারে বেশি করে অনেকগুলো মাছ নিয়ে আসুক। তো এখানে একদম দেশি চিংড়ি, তারপর হচ্ছে শিং মাছ, ছোট মাছ, বড় দুইটা রুই মাছ, দুইটা পাঙ্গাস মাছ, দেন হচ্ছে পাবদা মাছ, ওই মানে অনেক ধরনের মাছ নিয়ে আসছিল একসাথে গিয়ে। তো ওগুলা কেটে ধুয়ে মানে একদম অস্থির হয়ে গিয়েছিলাম আমি, কি আর বলবো। এরপর হচ্ছে তরকারি কাটাকাটি করতেছিলাম, রান্না তো করতে হবে আসলে। মাঝে মাঝে সংসারের এত কাজ হয় তখন মনে হয় আসলে যে যদি আসলে অনেক অনেক টাকা থাকতো তাহলে হয়তো এই কাজগুলোকে আর নিজে করতে হতো না, তখন হয়তো কাজের লোক রেখে দিতে পারতাম, তারাই করে দিত। পরবর্তীতে আবার ভাবি না, নিজের কাজ নিজে করাই ভালো, নিজে করার মধ্যে একটা অন্যরকম আসলে আনন্দ থাকে। অন্যরা যতই ওই কাজটা করুক না কেন ওই কাজটা কিন্তু নিজের মনের মতো আর সুন্দর হয় না, কারণ আমি দেখি অনেক সময় এরকম হয় আর কি। তো যাই হোক, প্রথমেই বলতেছিলাম গ্রামকে নিয়ে আর শহরকে নিয়ে। শহরের মানুষ কিন্তু গ্রামে গিয়ে বেশি দিন থাকতে পারবে না, আর হচ্ছে যারা মানে গ্রামে থাকে তারাও কিন্তু শহরে যেয়ে বেশি দিন থাকতে পারবে না। তবে গ্রাম আর শহরের কিছু সুবিধা অসুবিধা কিন্তু রয়েছে। তবে অনেকেই বলে যেহেতু এখন বাচ্চারা আধুনিক এবং তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য কিন্তু শহরে যে স্কুলগুলো আছে ওগুলা কিন্তু আসলে খুবই ভালো, কিন্তু গ্রামের স্কুল বলেন কলেজ বলেন ওগুলো কিন্তু অত বেশি উন্নত না। এইটা ঠিক যে ভবিষ্যতের জন্য যদি কিছু করতে চায় বাচ্চারা তাহলে অন্তত শহরে ভাড়া থেকে হলেও বা নিজের এক টুকরো জমি হলেও ওইখানে যাতে বাচ্চাদেরকে পড়াশোনা করায় মানুষের মতো মানুষ করতে পারে। এই একটা বিষয় হচ্ছে শহরের মধ্যে আছে। আরেকটা হচ্ছে মানে গ্রামের মানুষ যেরকম একজন আরেকজনকে নিয়ে সারাদিন পড়েই থাকে, নিন্দা করতেই থাকে, কার ঘরে কি হলো এগুলা দেখতেই থাকে, কে খেলো কি না খেলো কি, কে বাজার করলো কি, মানে সব সময় একে অন্যের ঘরে মানে পড়েই থাকে, মানে আলোচনা নিয়ে, মানে যেটাকে গীবত বলা চলে। এইগুলো কিন্তু করা আসলে ভালো না, যেটা কিন্তু শহরে নাই। শহরে সবাই সবার মতো কাজকর্ম করে, কে কি করলো না করলো এটা কিন্তু কারো দেখার সময় নাই, সবাই সবার মতো থাকে। আবার যখন আপনি গ্রামে দেখবেন একটু অসুস্থ হবেন বা আপনার কোনো কাজে হেল্প লাগবে, তখন কিন্তু আশেপাশে সবাই এসে আপনাকে হেল্প করবে, যেটা কিন্তু শহরে পাওয়া যায় না। তো এইরকম শহরে যে জিনিসটা আপনি পাবেন গ্রামে পাবেন না, গ্রামে যেটা পাবেন শহরে পাবেন না। তাই কখনো দুইটাকে একসাথে কিন্তু করতে যাবেন না। আমার মতে যতটুকু সামর্থ্য থাকলে বাচ্চাদেরকে পড়াশোনা করার জন্য অন্তত শহরে রাখা দরকার। যখন তাদের পড়াশোনা শেষ হয়ে যাবে তখন তারা গ্রামে চলে আসবে বা তাদের জীবন তারা গুছিয়ে নিবে, তখন আপনি গ্রামে চলে এসে গ্রামে বসবাস করলেন। মানে আমার মতামত যেটা। তবে অনেকেই হচ্ছে কি করে, শহরে কিন্তু মানে পরিবেশটা একদম মানে বদ্ধ পরিবেশ, সেখানে কিন্তু গিয়ে মানে গ্রামের মানুষরা থাকতে পারবে না, তাদের কাছে কিন্তু একদম ছটফট ছটফট লাগবে, তাই না? তো কিছুদিন আগে একটা আপু হচ্ছে বলেছিল গ্রাম আর শহরকে নিয়ে, তো তার কমেন্ট বক্স দেখলাম একদম হচ্ছে মানে তাকে মানে গ্রামের মানুষরা তাকে বকা দিচ্ছে, কেউ শহরের মানুষরা তাকে বকা দিচ্ছে, মানে যার যার মত যেটা সেখানে বকা দিচ্ছে।
যাই হোক, আজকে মন চাইলো আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলার, তাই বললাম। আর আমার সাহেব পুডিং খেতে চেয়েছিল, তার জন্য হচ্ছে এই তো পুডিং বানাচ্ছিলাম। এখানে আমি হচ্ছে 3টা ডিম দিয়েছি আর হাফ লিটার থেকে একটু বেশি দুধ জাল করে ঘন করে কমিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু ক্যারামেল করে নিব। পুডিংটা মোটামুটি ভালোই আমি বানাতে পারি, খুব যে একটা খারাপ তাও না। আমার বড় ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে মাঝে মাঝে বড় ভিডিওগুলো একটু এডিট করতে আলসামি লাগে দেখে দিতে পারি না। আমার কাছে মনে হয় আমার মানে রিল ভিডিও থেকে বর্তমানে বড় ভিডিওগুলো আপনারা বেশি পছন্দ করতেছেন। তো পুডিংটা আমি এখানে হচ্ছে সেট করে দিলাম। ক্যারামেলটা কিন্তু অবশ্যই আমি ঠান্ডা করে নিয়েছি একটু ফ্রিজে রেখে, কারণ আমার তাড়াহুড়া ছিল রান্না শেষ করে যখন এই পুডিংটা বসাইছি। তো এই তো পানি দিয়ে দিয়েছি, মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে ঢেকে হচ্ছে 20 থেকে 25 মিনিট অল্প আঁচে রান্না করব, তো আমার পুডিং হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।